নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে রান্না করব পাকাল মাছের ঝাল। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি কিভাবে পাকাল মাছের ঝাল রান্না করি আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আমাদের বাড়ির মাঠের একটা পুকুর আছে, সেখান থেকে এই পাকাল মাছগুলো ধরা হয়েছে। পাকাল মাছগুলোর সাইজ বেশ বড় সড়ো। আর পাকাল মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তাই পাকাল মাছের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে বেশ ভালো করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে আমি কিছু সময়ের জন্য রেখে দেব, তাহলে মাছগুলো ভাজতে ভালো হবে। কিছু সময় পর ফিরে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই বেশ ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি লবণ হলুদ মাখানো পাকাল মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর মাছের পরিমাণ বেশ অনেকগুলোই রয়েছে, তাই দুবার আমি মাছগুলোকে ভাজবো। আর দেখুন, এক এক করে মাছগুলো সব তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই পাকাল মাছ প্রোটিন ও বিভিন্ন ধরনের পুষ্টিগুণে ভরপুর। এই পাকাল মাছ হৃদরোগ, উচ্চ রক্তচাপ, চোখের সমস্যা, শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পেতে সাহায্য করে। আর এই মাছের স্বাদ খুব ভালোও হয়। দেখুন, কথা বলতে বলতে মাছের একদিক বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে খুব ভালো করে উল্টে দিচ্ছি। এইভাবে মাছের দুই পিঠ খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলোও বেশ ভালো করে ভেজে নেব। একইভাবে উল্টে পাল্টে সব পাকাল মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আজকে আমি কালো জিরে ফোড়ন দিয়েই রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এক এক করে সব বাটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরে বাটা। এবার বাটা মশলাগুলো দিয়ে মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় নাড়াচাড়া করে বাটা মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আবারও মশলা বেশ ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে কিছুটা কষিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর মশলার জলটা খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে আর মশলার কালারটাও বেশ ভালো এসছে। কালো জিরে ফোড়ন দিয়েছি, আবার জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়েছি। তো মশলাটা কষানোর পর খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। আপনারাও এইভাবে পাকাল মাছের ঝাল রান্না করবেন, অবশ্যই খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে। আর দেখুন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে আর মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর যেহেতু মাছের ঝাল রান্না করব তাই অল্প পরিমাণে জল দিচ্ছি, মাখা মাখা ঝাল রান্না হবে। আর জল দেওয়ার পর আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোল খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পাকাল মাছ দিয়ে বেশ ভালো করে দশ পনেরো মিনিট আমি মাছের ঝালটা ফুটিয়ে নেব। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, ফিরে চলে এসেছি। দেখুন মাছের ঝাল খুব ভালোভাবে ফুটে গেছে। আর দেখুন মাখা মাখা মাছের ঝাল তৈরি হয়ে গেছে আর পাকাল মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি মাছের ঝালটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটাও বেশ ভালো এসছে। এই পাকাল মাছ খুব উপকারী একটি মাছ। আপনারাও সবাই পাকাল মাছ রান্না করে খাবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। আর এইভাবে আমি যেভাবে রান্না করলাম আপনারা এইভাবে রান্না করে খাবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।